ভাবছো ওরা প্রকৃত সুখী, হাসি মুখেরই রঙিন যারা, আসলে ওরা দগ্ধ ভীষণ, ভেতর ভেতর ছন্ন ছাড়া। দিকে দিকে গর্জে উঠেছে we want justice slogan. প্রতিবাদী ভাষার স্পর্শে জেগে উঠেছে আইনজীবী থেকে সঙ্গীত শিল্পী, নাট্যজগৎ থেকে সিনেমা জগৎ, নৃত্যশিল্পী থেকে বিশেষ চাহিদা সম্পন্ন সবুজ অবুজেরা। গণতান্ত্রিক অধিকারকে হাতিয়ার করে তোপধ্বনিতে সোচ্চার আজ মানবতার পূজারীরা। তৈরি হচ্ছে নবজাগরণের নতুন অধ্যায়। সময়ের ভিত কেঁপে উঠছে মুহুর্মুহু। প্রতিবাদের ভাষা যেমন হচ্ছে কলম, ঠিক তেমনই নাটকের বিভিন্ন উপস্থাপনার মাধ্যমে গড়ে উঠছে ঐতিহাসিক প্রতিবাদের ভিত। রং তুলির মাধ্যমেও মিশেছে সুরের ছত্র। বিগত দিনের কালিমালিপ্ত ইতিহাসের গায়ে জমা হচ্ছে রাগ, ঘেন্না, অভিমান আর তেজ তথা পাপকে ধ্বংস করার স্ফুলিঙ্গ। দেবীপক্ষ এবার শুরু খানেক আগে থেকেই। হাজার মহিষাসুর মর্দিনীর মাঝে চিন্ময়ী আসবেন শান্তির আবহে। গত চব্বিশে আগস্ট মধ্য কলকাতার কলামন্দির অডিটোরিয়ামের কলাকুঞ্জ হলে মনস্কোপের উদ্যোগে Indian Psychiatric Society West Bengal state ব্রাঞ্চের সহযোগিতায় ব্রেভ সোল ফাউন্ডেশন এবং এমএইচএস অর্থাৎ মেন্টাল হেলথ সোসাইটির সহায়তায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে ছজন যোদ্ধাকে সম্মানিত করা হয়েছিল এবং সৃষ্টি হয়েছিল গৌরবোজ্জ্বল সন্ধ্যার, যার গায়ে স্বর্ণালী ইতিহাস খচিত হয়ে রইল। আমাদের সকলের প্রিয় এসআরকে, যার ফাউন্ডেশনের নাম মীর ফাউন্ডেশন। এই মীর ফাউন্ডেশন সর্বদা এই সকল যোদ্ধাদের পাশে থাকে এবং তাদের সুস্থতার বেশ দায়ভার গ্রহণ করেছে। যোদ্ধার ছয় মহারথীর কেউ সত্তর শতাংশ শারীরিক যন্ত্রণা ও অগুন্তিক মানসিক ব্যথা নিয়ে লড়ে যাচ্ছে জীবন সংগ্রামের রাজ্যপাট, তো কেউ তেরো বছর বিনা অপরাধে সশ্রম কারাদণ্ড ভোগ করার পরও সমাজ সংস্কারের আশায় নবজাগরণের কাণ্ডারি হয়ে পথ চলছে হাসি মুখে এবং যোদ্ধার মা হয়ে পথ দেখাচ্ছে এবং স্বাবলম্বী করে তুলছে।
জীবনের মূল মন্ত্রে মিশে জাদুর ছড়ি। আবার কেউ চোখে দেখতে না পেলেও মুখে বজায় রেখেছে হাসি। লড়াইয়ের খিদে জিয়ে বেঁচে থাকার কঠিন লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সঞ্চিত করেছে শক্তি, যার ফলায় ধ্বংস হবে পাপের কালো চিন্তাধারা। তারা আওড়াবে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। এই সমস্ত যোদ্ধাদের কুর্নিশ জানাতেই মাননীয়া সোমদত্তা ব্যানার্জি এবং তার টিমের এই আয়োজন। এই অসাধারণ বৃষ্টিমুখর সন্ধ্যায় সব প্রতিকূলতাকে পদদলিত করে আমরা শুনলাম সেই সব যোদ্ধাদের যুদ্ধ জয়ের তথা ঘুরে দাঁড়ানোর কাহিনী। তারা প্রত্যেকেই জীবন পথের এক এক আদর্শ হয়ে আমাদের মনোবল বাড়ালো এবং প্রমাণ করল প্রতিকূলতাকে শক্ত হাতে দমন করে স্বাবলম্বী হয়ে সমাজকে জবাব দেওয়ার পথ নিজেকেই গড়ে নিতে হয়। তাই তো বারবার বলতে হয়, দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
Somdatta from Manoscope. আমার সাথে রয়েছে নম্রতা, আমরা দুজনেই মনস্কোপের সাথে যুক্ত। মনস্কোপের ব্যাপারে আলাদা করে কিছু বলছি না, অলরেডি আমাদের হোস্ট যারা ওরা বলেছে। প্রথমেই আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এবং thank you আমাদের তরফ থেকে যে এই প্রোগ্রামটা আজকে আমরা করতে পারছি। সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট আমাদের কাছে এই মুহূর্তে যেটা, সেটা নিয়ে আমরা তো জানি কী নিয়ে লড়াই করছি, তো আমরা সবাই প্রত্যেকের পাশে আছি। মনস্কোপের ব্যাপারে ছোট্ট করে কয়েকটা লাইন বলছি, অলরেডি ওরা ইনফরমেশন আপনারা জানেন, মনস্কোপ বিভিন্ন ইভেন্ট করছে পরপর। Monoscope was established in twenty twenty during the pandemic with a motive to promote awareness and reduce the social taboos and stigma surrounding mental health issues. It is a mental health foundation which, by fostering open conversations, aims to create a supportive environment that encourages individuals to seek help without fear of judgment. Monoscope not only focuses
আহ, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এত যোদ্ধাদের নিয়ে কাজ এবং এক একটা যুদ্ধ, সেই আহ, মানে সমাজে তো আমরা প্রত্যেকটা দিন দেখছি এরকম ঘটনা হয়েছে। তোমার মুখে শুনলাম বেলুড়েও এরকম ঘটনা হয়েছে। কি বলবে, কিভাবে এটাকে মেটানো যায় এবং কিভাবে ফুল স্টপ করা যায়?
যতদিন গভর্নমেন্ট না সচেতন হবে ততদিন মেটানো যাবে না। এটা অনেক আমরা চেষ্টা করেছি ডেপুটেশন দিয়ে, আমাদের কথা কেউ শোনেনি। এখনও অ্যাসিড অ্যাটাক হয়ে যাচ্ছে, কেননা খোলা বাজারে অ্যাসিড বিক্রি হচ্ছে, যেখানে সুপ্রিম কোর্টের রুল অনুযায়ী অ্যাসিড কিন্তু উইদাউট পরিচয়পত্র ছাড়া বিক্রি করা যাবে না। এখন রিসেন্ট কেস আমার খৈরুল শেখ, তাকে এক মানে একটা জার ফুল অফ অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে, সে দুটো চোখে দেখতে পায় না। এই অ্যাসিডটা কোথা থেকে পেলো? এটা তো সোনা গলানোর অ্যাসিড, তার মানে অ্যাসিড কোথাও না কোথাও বিক্রি হচ্ছে। তো গভর্নমেন্টকে সচেতন হতে হবে, অ্যাকিউজদের পানিশমেন্ট দিতে হবে এবং দ্রুত পানিশমেন্ট দিতে হবে। এটা নয় যে তাদের জুডিশিয়ারি নিয়ে লিঙ্গারিং করে যাবে। আমার মেয়েরা খুব ভালো, আমার মেয়েদের সকলে হেল্প করে, সাপোর্ট করে, এম্পাওয়ার করে, কিন্তু সারা জীবন তো করবে না। তাই এদের জন্য একটা রিহ্যাবিলিটেশন বা একটা স্কিম কোনো কিছু গভর্নমেন্টের আনা দরকার, যাতে ওরা পরবর্তীকালে খুব ভালো জীবনযাপন করতে পারে।
দিদি, এত সুন্দর যে ওরা কাজ করছে এবং সবার সামনে সেই কাজ খুব সুন্দরভাবে প্রেজেন্ট হচ্ছে, কি বলবে, কিভাবে এনকারেজ করবে?
অবশ্যই আমাদের ইন্সপিরেশন হচ্ছে ঝুমা, যে দুটো চোখে দেখতে পায় না হয়তো, কিন্তু এত লোকের মানুষের চোখ দিয়েও হয়তো জীবনের কাজ করে যাচ্ছে। এবং আমার প্রত্যেকটা মেয়েই কাজ করে, প্রত্যেকটা মেয়েই কাজ করে, প্রত্যেকটা মেয়ে আমার খুব ভালো, ওরা আমার সন্তান।
প্রথমেই সমাজবার্তাতে তোমাকে স্বাগত। একটা জিনিস জানতে চাইবো, এই লড়াইটা, এই লড়াই এবং লড়াই থেকে ফিরে আসার যে যুদ্ধ, সেটা যদি একটু ছোট্ট করে বলো, এবং এখন তোমার মুখে হাসিটা যে আছে, বিজয়ের হাসি, সেইটা আমরা একটু সেই গল্পটা শুনবো।
অনেক বড় লড়াই থেকে উঠেছি, লড়াই করে বেঁচে উঠেছি, কিন্তু এই মুহূর্তে আমি লড়াই করে উঠে আসার পর আমি এখন মানে নিজে আমি যা মান্থলি ইনকাম করতে পারি পার ডে, আমি প্রচুর প্রচুর হ্যাপি যে আমিও কিছু করতে পারি। দেখতে পাই না বলে পারি না তার কোনো মানে নেই, মানে পারি, আমরা আমিও সকলের মতন কিছু করতে পারি।
এখন তুমি কিভাবে তোমার লাইফটা কাটাচ্ছ সেটা বলো একটু, সেই ইন্সপিরেশনটা সবাইকে দাও।
এখন
তোমার রাখির জার্নি, তোমার সব ওই জার্নিটা একটু ধর।
রাখি রাখির জার্নি, রাখি তৈরি করি আমি, রাখি তৈরি করেছি এবছর এগারোশো রাখি বানিয়েছি, রাখি বানিয়েছি। আচার আমার এক এক স্টলে আচার পঞ্চাশটা বোতল করে বিক্রি হয়। আমার আচারের আরও ভালো মানে প্রফিট, আচারের খুব চাহিদা। আমার যে আচার নেয় সে বলে নাকি আমি খুব ভালো আচার বানাই, আমায় অর্ডার দেয় আচারের। আচারের বিজনেস আমার ভালো চলছে। তার মধ্যে আবার এখন একটা যুক্ত হয়েছে আলুর বিজনেস, তার সঙ্গে আছে আমাদের পলিনেট গ্রুপের স্যানিটারি ন্যাপকিন, ব্যথার তেল, মশার তেল, আয়রন, তারপরে টেবিল ফ্যান, সিলিং ফ্যান, যত কিছু মানে কুকার, মিক্সচার মেশিন, ইন্ডাকশান ওভেন সব কিছুই আমরা বিক্রি করি। আমি সকলের থেকে, আমাদের যে বত্রিশটা মেয়ে আছি আমাদের ব্রেকশন ফাউন্ডেশনে, তার মধ্যে বেশি বিক্রি করেছি আমি।
কেমন লাগে?
আমার খুব ভালো লাগছে। আমি নিজে বলছি না, আমার পাঁচজনে বলছে, সেটা শুনে ভালো লাগছে। আমাদের সমাজ মেনে নিতে পারছে না এখন, কিন্তু পাড়ার লোক ডাকে, এ বলে তোকে টিভিতে দেখালো, ও বলে তোকে অমুক জায়গায় দেখলাম তোর এই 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 জিনিসটা পেয়েছি আমি অপরাজিতা। আমি চেষ্টা করেছি, খেটেছি, কিন্তু অপরাজিতা গাঙ্গুলির জন্য এইগুলো সব আমি ফিরে পেয়েছি। এইটাই আমি খুব খুশি।
ঝুমদি, তোমাকে অনেক ধন্যবাদ। এইভাবে আরো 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 লড়াইয়ে তুমি যেত।
আরও বড় হতে চাই আমি, সকলে আশীর্বাদ করুন আমি যেন আরও বড় হই।
একদম, অনেক ধন্যবাদ ঝুমদি।
আমি Mamata Bhowmik, consultant psychologist from team Manoskop. আমরা বেশ কিছুদিন ধরে দু হাজার কুড়ি থেকেই বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কাজ করছি, সোসাইটিতে ইনক্লুসিভিটি বাড়ানোর চেষ্টা করছি, সেন্সিটাইজেশন করার চেষ্টা করছি। এই যে ট্যাবু, স্টিগমা, চারিদিকে এত রকমের মানুষের মনে এত রকমের সংকীর্ণতা, সেগুলো আস্তে আস্তে দূর করার চেষ্টা করছি আমরা। এই আজকের যে ইভেন্টটা সেটা সম্পূর্ণভাবে অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্সের নিয়ে, কারণ তারা জীবন যুদ্ধে তারা যেভাবে জয়ী হয়েছে, এত বড় ইনসিডেন্ট ঘটে যাওয়ার পরেও সেটা তাদের মানসিকভাবে দাঁড়াতে পারেনি। তাদের ফাইটিং স্পিরিটটা এতটাই বেশি, তারা এতই বড় একজন যোদ্ধা এক একজন, যে তারা আমাদের কাছে এক একজন ইন্সপিরেশন। আর এই সময় দাঁড়িয়ে তিলোত্তমা নগরীতে যখন তিলোত্তমারাই ঠিক সেফ নয়, সিকিওর নয় মানসিকভাবে, শারীরিকভাবে, তো সেখানে আমাদের এরকম হিনিয়াস ক্রাইম, অ্যাসিড অ্যাটাকের মতো হিনিয়াস ক্রাইম নিয়ে কথা বলাটা খুব দরকার। কেন হচ্ছে এরকম ক্রাইম, সেটা নিয়ে কথা বলাটা খুব প্রয়োজন। আজকে যারা এসেছিলেন বিভিন্ন সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, এমিনেন্ট স্পিকার্স, তারা বলেছেন, বিভিন্ন দিক তারা তুলে ধরেছেন এবং আমরাও সেটাই চেয়েছি যে বিভিন্নভাবে জিনিসটাকে মানুষের কাছে পৌঁছতে এবং এমন একটা সমাজ গড়ে তুলতে যেখানে সত্যি একদিন আমরা শান্তিতে থাকতে পারবো, সমাজটা সম্পূর্ণ সব রকম এরকম ক্রাইম থেকে মুক্তি পাবে এবং নারীদের প্রতি, উইমেনদের প্রতি যে মানুষের একটা চিন্তাধারা, একটা দৃষ্টিভঙ্গি, তাদেরকে ওভারপাওয়ার করার, তাদেরকে ডমিনেট করে রাখার, সেখান থেকেই তো এই সব সংকীর্ণতার জন্ম হয়। তো সেই অ্যাগ্রেশন, সেই রিগ্রেসিভ মাইন্ডসেট, সেটা যে একটা পেট্রিয়ার্কি থেকে উঠে আসছে, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আজকে কথা বলেছি, আমরা কথা বলছি এবং প্রত্যেক দিন, এটা একদিনে নয়, এটা প্রত্যেক দিন আমাদেরকে কথা বলে যেতে হবে। এটা প্রত্যেক দিনের একটা জার্নি, প্রত্যেক দিনের একটা লড়াই আমাদের, সেখানে আমাদের এই কাজটা করে যেতে হবে প্রত্যেক দিন। আমাদের প্রত্যেককে অ্যাজ এ সোসাইটি সেই রেসপন্সিবিলিটিটা নিতে হবে। তাই আশা করি আজকের প্রোগ্রামটা আপনাদের ভালো লেগেছে। অনেক ধন্যবাদ।
প্রথমেই সমাজবার্তাকে স্বাগত। একটু জানতে চাইবো যে মনস্কোপের কাজটা তুমি যদি একটু বলো, এবং আজকে এত সুন্দর যোদ্ধাদের নিয়ে একটা প্রোগ্রাম, এই চিন্তা ভাবনা কি করে এলো?
আজকে
thank you. প্রথমে সমাজবার্তাকে। আমার নাম সোমলতা ব্যানার্জি, আমি মনস্কোপের ফাউন্ডার। চার বছর ধরে এই অর্গানাইজেশন চালাচ্ছি। এটা একটা mental health foundation, I S O certified এবং ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন করা আছে। সাইকোলজি নিয়ে বহু বছর কাজ করছি, ইনফ্যাক্ট বলা যেতে পারে অনেক বছরই, অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স হয়ে গেল আমি এই ফিল্ডেই কাজ করছি। আমি senior psychology teacher of Ashok Hall Girls Higher Secondary School এবং তার পাশাপাশি ক্লিনিক্যাল ফিল্ডে আমার স্পেশালাইজেশন। তো আমি চেষ্টা করি বিভিন্ন সেন্সিটিভ টপিক নিয়ে কাজ করতে। মনোস্কোপ চার বছর থেকে বিভিন্ন অনলাইন অফলাইন ইভেন্ট করছে, যার মধ্যে আজকে আমরা যে টপিকটা নিয়ে কাজ করলাম কালাকুঞ্জ কালাকুঞ্জে, সেটা হচ্ছে অ্যাসিড অ্যাটাক সার্ভাইভারদের নিয়ে। অ্যাসিড ভিকটিম দিয়ে কাজ করার আইডিয়াটা আমার পাঁচ ছ মাস আগের থেকেই মাথায় ঘুরছিল, কারণ এরকম একটা সেন্সিটিভ টপিক কাজ করা খুব একটা বেশি এদের নিয়ে কাজ করা হয় না। তো যেই সব অর্গানাইজেশন আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন আজকে, তাদের মধ্যে Indian Psychiatric Society West Bengal State Branch, তাদের লাইফ টাইম মেম্বার আমি, এমিনেন্ট ডক্টর সাইকিয়াট্রিস্ট আজকে এসেছিলেন কলকাতার। তাছাড়াও ছিলেন ব্রেভ সোল ফাউন্ডেশন বলে একটি অর্গানাইজেশন, যারা এরকম অ্যাসিড সার্ভাইভারদের নিয়ে কাজ করছে। এই ধরনের অ্যাসিড সার্ভাইভারদের মানে সামনে তুলে ধরা, সমাজের সামনে আনা, তাদের জীবনযাপন, তাদের যে লড়াই, সেটা আমার মনে হয় খুবই আমরা কম ডিসকাশন করি বা এদেরকে আমরা খুব ডিসক্রিমিনেট করি। মানে সমাজ সাধারণ লোকজনের থেকে আমাদের একটা আলাদা আলাদা ভাবে দেখি, চোখে দেখি। আজকে আমি অনেক স্টোরি শুনলাম, কি কারণের জন্য হয়েছিল, তারা এখন কি অবস্থায় আছে, কতটা তারা হেল্প পাচ্ছে সরকারের থেকে। তো এটা একটা লড়াই, আর এই লড়াইটা শুধু অবশ্যই একদিনের একটা প্রোগ্রাম করে হবে না। লড়াইটা যখন শুরু করেছিলাম তো একদিন যাব, আমার ইচ্ছা আছে মনস্কোপ এরকম আরো বিভিন্ন কাজ করবে, তাদের পাশে থাকবে এবং আমরা চেষ্টা করবো আমাদের যারা টিম অফ সাইকোলজিস্ট আছে তাদেরকে দিয়ে হয়তো কাউন্সিলিং সেশনস বা কিছু তাদেরকে আমরা করতে পারি পরবর্তীকালে আমি চেষ্টা করবো। আমার খুব ভালো লাগছে আজকে প্রত্যেকে এই বিভিন্ন সমস্যা আমাদের চলছে কলকাতায়, আমরা জানি যেটা নিয়ে, তাহলেও আমরা অনেকে আজকে অনেককে পাশে পেয়েছি, আপনারা এসেছেন, আমার প্রোগ্রাম ভালো লেগেছে, আমরা এরকমভাবে চেষ্টা করবো আরো আগে।
যে আজকে শুনলাম যে এই লড়াইয়ের গল্পে সুন্দর একটা পালক যোগ হয়েছে স্বাবলম্বী সুন্দরভাবে নিজেদের এস্টাবলিশ করেছে এবং সকলের কাছে আদর্শ একটা।
হ্যাঁ, এটা আমাদের খুব ভালো লাগলো। আমিও ব্রেভ সোলের সাথে বেশ কয়েক মাস থেকে কথা বলছিলাম, ব্রেভ সোল ফাউন্ডেশন তাদের পাশে রয়েছে, কিন্তু তাদের মনে যে ইচ্ছা যে আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, আমরা ভেঙে পড়িনি, ভেঙে পড়বো না, আমার মনের দিক থেকে আমার শক্ত থাকতে হবে এবং আমি একজন সাধারণ মানুষ, প্রত্যেকের সাথে পায়ে পা মিলিয়ে আমিও চলবো, সেই মনের জোরটা মানে তাদেরকে আমার সত্যি স্যালিউট করা উচিত। আমাদের কাছে রিয়েল লাইফ হিরোজ আমরা যাদের কথা বলি, তো সেই জন্যই আমার খুব ভালো লাগছে আমরা কাজটা করতে পেরেছি। আশা করি এর পরবর্তীকালে মনস্কোপ আরো এরকম
এটা বোঝা যাচ্ছে যে আমরা বাইরে দেখছি ভীষণ জাস্টিস ঠিকঠাক হয়েছে, এই সমস্ত যোদ্ধারা জাস্টিস পেয়ে দেখিয়েছে যে এটাই
জাস্টিস করে দেখিয়েছি এবং ওরা সামনে এসেছে আমাদের সামনে দাঁড়িয়ে, তারা নিজেদের জীবনে তাদের ঘটনা বলেছেন এবং আমরা যথাসম্ভব চেষ্টা করে পরবর্তীকালে
আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমার ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা সারা। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। সবাই একসাথে যদি গাইতে পারি পরের পার্টটা।
Yes.
আসতো মা গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর।
সৎ গময় তমসো মা গময় মৃত্যু।